আসসালামু আলাইকুম। ইকোনমিক্স রেজিস্টার্ড ব্যাচের ধারাবাহিক ক্লাসে আমরা ছিলাম। আজকে সেই ক্লাসের সর্বশেষ টপিক ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি। আজকে আমরা এই টপিক নিয়ে আলোচনা করব। আমাদের একটি পূর্ণাঙ্গ কোর্স, যে কোর্সে রেকর্ড ক্লাস এবং লাইভ ক্লাসের সমন্বয়। রেকর্ড ক্লাস আমরা বেসিক এবং সৃজনশীল নিয়ে আলোচনা করে থাকি এবং লাইভ ক্লাসে হচ্ছে ডাউট সলভ এবং এমসিকিউ প্র্যাকটিস এবং সমাধানের মাধ্যমে আমরা একটা অধ্যায়কে পূর্ণাঙ্গভাবে কমপ্লিট করে থাকি এবং সর্বশেষ একটা পরীক্ষাও হয়। তো সেই ধারাবাহিকতায় আমরা এই টপিকটা এখন দেখব। টপিকটি গুরুত্ব সম্পর্কে যদি বলি, এই টপিকগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেহেতু এই দুটো টপিক, এই দুইটা হচ্ছে সবচেয়ে কম, এখান থেকে কিছু এমসিকিউ আসে আর প্লাস কিছু অনুধাবনমূলক প্রশ্ন আসে। সুতরাং এই দুইটাকে আমরা তাহলে সেই বিবেচনায় পড়ব। আমরা দেখি এখান থেকে কেমন প্রশ্ন আসে। ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি দেখতে পাচ্ছি। ব্যষ্টিক সামষ্টিক অর্থনীতি কি, এর সংজ্ঞা দাও, এ কি এক অপরের পরিপূরক, এই কি এক এক নয় কেন, এটার মধ্যে পার্থক্য লেখো, এ থেকে কি ব্যষ্টিক সামষ্টিক অর্থনীতি থেকে কি পৃথক করা যায়, অর্থাৎ প্রায় সমান্তরাল প্রশ্নগুলোই হচ্ছে। আমরা সবগুলোই বুঝবো, সবগুলোই দেখবো। আমরা প্রথমে ধারণাটা নিই, কারণ আমরা যা বুঝতে পারলাম এখানে প্রতিটা কথাই উত্তরটা ক্লিয়ার ভাবে দেওয়া যাবে যদি আমি ধারণাটা আমার কাছে ক্লিয়ার থাকে। ব্যষ্টিক অর্থনীতি কি, সামষ্টিক অর্থনীতি কি, এটা বুঝতে পারলেই এটাকে আলাদা করা যায় নাকি পরিপূরক নাকি একই, এখানেই উত্তর। প্রথমেই দেখছি অর্থনীতিকে প্রধান দুটি শাখায় ভাগ করা যায়। বিশাল অর্থনীতিকে দুইটা ভাগে ভাগ করা যায়। ব্যষ্টিক অর্থনীতি মানে বেসিক কিছু নিয়ে আলোচনা করে, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করে, আর সামষ্টিক মানে সমগ্র বিষয় নিয়ে আলোচনা করে, সমষ্টি নিয়ে আলোচনা করে। এই বিষয়টা 1933 সালে, 33 সালে কিনা এটা এত মনে রাখার চেষ্টা করার দরকার নেই। এখানে এমসিকিউ না, এমসিকিউটা হচ্ছে এই জিনিসটা যেটার জনক, এটা কে আবিষ্কার করে, অধ্যাপক, একজন প্রফেসর বা অধ্যাপক, তিনি রাগনার ফ্রিশ। তিনি সর্বপ্রথমে দুটি শাখার নামকরণ করেন যে কি অর্থনীতি দুই রকম, একটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি আর একটা হচ্ছে সামষ্টিক অর্থনীতি, মাইক্রো ইকোনমিক্স আর একটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স। তো যাই হোক, এখন তিনি এটা বিশ্লেষণ করেছে। ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির ধারণাটা আমরা কি লাগবে, ধারণাটা হচ্ছে এটা একটা গ্রিক শব্দ। এখান তো একটা প্রশ্ন, যেটা কি শব্দ থেকে এসেছে, গ্রিক শব্দ মাইক্রোস থেকে এসেছে। দেখো আমরা বলি না মাইক্রোবায়োলজি, অর্থাৎ ছোট্ট ছোট অণু পরমাণু। তারপর হচ্ছে আমরা বলেছি মাইক্রোবাস, বাস তো থাকে কিন্তু এর মধ্যে ছোট বাসটাকে বলে মাইক্রোবাস। এই মাইক্রো মানে ছোট, একটু বুঝলেই হচ্ছে। সামষ্টিক মানে ম্যাক্রো মানে বৃহৎ বা বড়, বাস খুব সহজ সিম্পল হিসাব। বিশেষ করে গুরুত্বপূর্ণ হচ্ছে এই উদাহরণগুলো, এই যে এই আলোচ্য বিষয়ের উদাহরণটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তোমাকে একটা উদাহরণ দিয়ে বলবে এটা কোন অর্থনীতির উদাহরণ, এই জায়গার মধ্যে একটু গুলিয়ে যায়। বুঝি তো, একক বিষয় নিয়ে আলোচনা করলে সেটা হয় হচ্ছে ব্যষ্টিক, সমগ্র বিষয় নিয়ে হলে সেটা হয় সামগ্রিক। কিন্তু এটা জানি কি ব্যষ্টিক বোঝাচ্ছে, এই মনে হচ্ছে ব্যষ্টিক, এই মনে সামষ্টিক। বিশেষ করে অপশনাল আসলে পরে তা আরো জটিল হয়ে যায়। যাই হোক, আমাদের লাইভ ক্লাসগুলো করবে, সেখানে কিন্তু এমসি গুলো আমরা এভাবে করে সুন্দর করে সমাধান করব। তাহলে একটা সমস্যা সমাধান করি। তারপরে যাই হোক, এই মূল আলোচ্য বিষয় অর্থাৎ উদাহরণগুলোটাই এই অংশের জন্য সবচেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই অংশের সংজ্ঞা, ধারণা কি, বুঝতে কি হচ্ছে, এখানে তুমি কখনোই আটকাবা না। যা আটকাবা এমসিকিউর বহুপদীর মধ্যে যখন উদাহরণ দিয়ে বলবে এখানের কোনটি কোনটি ব্যষ্টিক অর্থনীতি, 1 ও 2, 2 ও 3, তখনই গুলিয়ে ফেলবা। তো এই জন্য এই জিনিসটা আমাদের পড়া উচিত বা এইভাবে করে দেখবো। তো ওই যে দুইটা বাকি যে দুইটা আছে সীমাবদ্ধতা, এরপরে যেটা আছে যে পারস্পরিক সম্পর্ক, এটাও একবার পড়লেই বোঝা যায়, এই জন্য এখানে বেশি না। আর একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে পড়বা হচ্ছে পার্থক্য, এইটাকে খুব বেশি করে পড়ে নিতে হবে। আমি কিছুটা বলে দিচ্ছি। যেমন পার্থক্যটা যদি করতে যাই, সেটা হচ্ছে ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির পার্থক্য হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি দেখো পরিধি ক্ষুদ্র ও আংশিক, ব্যাপক ও সামগ্রিক। তার মানে ব্যষ্টিক অর্থনীতি একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় আলোচনা করে, সমষ্টি আলোচনা করে। আলোচ্য বিষয় ব্যক্তি, ফার্ম, নির্দিষ্ট পণ্যের দাম, আয়, ব্যয়, মুনাফা, জাতীয় আয়, মোট চাহিদা, সামষ্টিক দাম স্তর, বেকারত্ব। লক্ষ্য ব্যক্তিগত সর্বোচ্চ তৃপ্তি বা ফার্মের সর্বোচ্চ মুনাফা। লক্ষ্য সামাজিক কল্যাণ, দেশের সামগ্রিক উন্নতি। এটা আমরা কেন পড়ি? এটা পড়ি একজন ব্যক্তিগতভাবে অর্থনৈতিকভাবে যে দেশে উন্নতি করতে পারে। এটা কেন পড়ি? রাষ্ট্রের সামগ্রিক অর্থনীতি যাতে ডেভেলপ হয়। ভারসাম্য, আংশিক ভারসাম্য, সামগ্রিক ভারসাম্য। সিদ্ধান্ত অনেক সময় সামগ্রিক ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিতে পারে, সামগ্রিক ব্যাখ্যা দেওয়ার ভুল সিদ্ধান্ত সম্ভাবনা কম। পুনর্নিয়োগ অবস্থা ধরে রাখা নেওয়া হয় অবাস্তব, পুনর্নিয়োগ অবস্থা ধরে রাখা হয় বাস্তব। আচ্ছা যাই হোক, সমর্থক হচ্ছে ক্লাসিক্যাল এবং নিউ ক্লাসিক্যাল অর্থনীতিবিদ। অর্থাৎ এই ব্যষ্টিকটা প্রথমে পুরাতন অর্থনীতি যারা ছিল তারা মূলত এই বিষয়গুলো নিয়ে, এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আলোচনা করতে গিয়ে অর্থনীতির আবিষ্কার করে ফেলে। তারপরে আধুনিক যারা লর্ড কেইনস, আধুনিক অর্থনীতি যারা, তারাই মূলত এই সামষ্টিক অর্থনীতিটাকে নিয়ে এসেছে। কারণ তোমরা যদি জানো অর্থনীতি শব্দটা কোত্থেকে আসলো, সেই কিন্তু ওকাইনোমিয়া শব্দ থেকে এসেছিল। যাই হোক, সেই আলোচনা এখানে করছি না। ঠিক আছে, আরেকটা আলোচনা করবো। দেখো জ্ঞানমূলক থেকে তেমন কোনো প্রশ্ন না, জ্ঞানমূলক থেকে মাত্র দুইটা প্রশ্ন আসতেছে, সামষ্টিক অর্থ কি, ব্যষ্টিক অর্থনীতি কি। সুতরাং এইটা আমাদের কনসার্ন না, আমরা অনুধাবনের মধ্যে দেখবো বেশ কিছু প্রশ্ন কিন্তু এখান থেকে এসেছে অনুধাবনের মধ্যে। ব্যষ্টিক অর্থনীতি সামষ্টিক অর্থনীতি এক নয় কেন, কিভাবে এক হবে? ব্যষ্টিক হচ্ছে ক্ষুদ্র অংশ নিয়ে আলোচনা করে, সামষ্টিক সমগ্র বিষয় নিয়ে আলোচনা করে। ব্যষ্টিক ও সামষ্টিক মধ্যে দুটি পার্থক্য লেখা, দুটি পার্থক্য খুব সহজেই লেখা যায়। একটা হচ্ছে এই কি বলে পুরাতন অর্থনীতিবিদ, নতুন অর্থনীতিবিদ। আর একটা পার্থক্য, অর্থাৎ পার্থক্যর তুমি মোরালটা ধরে রাখবা। যেমন আমরা যখন পার্থক্য আলোচনা করেছিলাম, আমরা কিন্তু অনেকগুলো পার্থক্য বলেছিলাম। তুমি এর মধ্যে দুইটা পয়েন্ট আউট করা যায় এরকম দুইটা পার্থক্য কথা বলতে পারো। সংজ্ঞা দিয়ে একটা পার্থক্য করতে পারো, উদাহরণ দিয়ে দুইটা পার্থক্য করতে পারো। এভাবে তুমি দুইটা পার্থক্য করে ফেলতে পারো। যেমন অর্থনীতি প্রত্যেকটা বিশেষ অংশের পৃথক আলোচনা ব্যষ্টিক অর্থনীতি, কিন্তু সামগ্রিক কি আর সামষ্টিক অর্থনীতি, এটা কিসে পার্থক্য করছে? সংজ্ঞা দিয়ে। ব্যষ্টিক অর্থনীতি আওতা পরিধি ক্ষুদ্র, সামষ্টিক অর্থনীতি আওতা পরিধি বৃহৎ। এটা দিছে পরিধি দিয়ে, অথচ দুইটা কিন্তু প্রায় একই কথা বলছে। দেখছো, চাইলেই একটা দিয়েও একটু বুদ্ধি করে দুইভাবে ব্যাখ্যা করা যায়। আরো দুইটা বিষয় হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি একে অপরের পরিপূরক। আচ্ছা, প্রশ্ন হচ্ছে এই জায়গায় অনেকে না এই পরিপূরক কথাটার মানে বুঝে না। পরিপূরক কি জিনিস? পরিপূরক হচ্ছে একে অন্যকে ছাড়া পূর্ণ হয় না, এর মানে হচ্ছে পরিপূরক। কারণ স্বামী স্ত্রী পরিপূরক। অনেকে বলে আমি সেরা, সে বলে না সেরা, ছেলে সেরা মেয়ে সেরা, এরকম না। অর্থাৎ এইটার কারা এটার ছাড়া ওইটা পরিপূর্ণ না। যেমন কালি কলমের পরিপূরক, কলম কালির পরিপূরক। কলম ছাড়া কালির কোনো দাম নেই, কালি ছাড়া কলমের কোনো কাজ নেই, তাই না? এগুলোকে পরিপূরক বলে। ঠিক ব্যষ্টিক অর্থনীতি হওয়ার জন্য সামষ্টিক অর্থনীতি, ব্যষ্টিক অর্থনীতি না হলে সামষ্টিক অর্থনীতি হয় না, সামষ্টিক অর্থনীতি ব্যষ্টিক অর্থনীতি থেকে এসেছে। তাহলে এই জন্য বলতে হবে একে অন্যের পরিপূরক। এবং ব্যষ্টিক অর্থনীতি কি সামষ্টিক অর্থনীতি থেকে কি পৃথক করা যায়? না, করা যায় না। কিভাবে করবা? দুইটা তো পুরো ওতপ্রোতভাবে জড়িত, যদিও আলাদা আলাদা বিষয়, আলাদা আলাদা ফাংশন, কিন্তু একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো যদি সৃজনশীল কথা বলি, এই অংশ থেকে আসলে কোনো সৃজনশীল আসে নাই এবং ইন ফিউচারে যে আসবে বলে মনে হয় না, কারণ তোমাদের অর্থনীতি টপিকটা মধ্যে এটা আলোচনা করার কোনো প্রয়োজনই ছিল না। এটা মূলত উচ্চতর ক্লাসে, পরবর্তী ক্লাসগুলোতে যেমন এটা গুরুত্বপূর্ণ টপিক, সেই ক্লাসে গিয়ে যাতে হাই হুতাশ কিংবা হাই জীবনে শুনিয়ে নেই এমন যাতে না হয়, এই জন্য সামান্য একটা টাচিং দিয়ে রাখছে। এই যে দেখছো, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি এই টপিক থেকে সৃজনশীল আসে না। তার মানে এই ক্লাসটির মাধ্যমে আজকে আমরা শেষ করে ফেললাম যে আমাদের এই যে লেকচার 1, উইক 1, লেকচার 1 এর একেবারে সবগুলো টপিক। এখন তোমরা এই বুধবার এবং বৃহস্পতিবার লাইভ ক্লাসগুলোতে উপস্থিত থাকবে। লাইভ ক্লাসটাতে উপস্থিত থাকলে তোমার যেটা লাভ হবে, দেখো এখানে যে এমসিকিউটা হবে সেখানে আমি এমসিকিউ গুলো রয়েছে, এখানে কিন্তু উত্তর করা নাই, অর্থাৎ এইভাবে থাকবে। লাইভ ক্লাসে তোমরা মূলত উত্তরগুলো দিবে, তাহলে এই উত্তরগুলো দিতে গিয়ে বুঝতে পারবে তোমার আসলে প্রিপারেশন কতটুকু হয়েছে। ভুল হলে ভুল হচ্ছে, ভালো হলে সঠিক হলে সঠিক হচ্ছে, তারপরে তার মানে চর্চা হয়ে যাবে। আর পাশাপাশি এটার সময় ব্যাখ্যাটাও বলে দিব কিভাবে করে মনে রাখা যাবে, এটা কেন এটা হইলো, এটা বিপরীতে কি হতে পারে, এই প্রশ্নটা কোন প্রশ্নের সাথে কনফিউশন। এভাবে যদি আমরা এমসিকিউটা করে ফেলতে পারি তাহলে কিন্তু আমাদের অধ্যায়টা শেষ হয়ে যাবে। এখানে একটা অধ্যায় বলে কথা না, প্রতিটি অধ্যায় কিন্তু আমরা এভাবে শেষ করব। সুতরাং এই জন্যই বলেছিলাম এটাই হচ্ছে অর্থনীতির উপর একেবারে বেস্ট ডিজাইন করা একটি কোর্স। তো এইভাবে করে আমরা যতগুলো এমসিকিউ আছে, প্রায় 124টার মতন এমসিকিউ আছে, 124টা এমসিকিউ হয়তো একটা লাইভে শেষ করা সম্ভব হবে না। আমরা এই জন্য কয়েকটি লাইভের মধ্যে বা দুইটি লাইভের মধ্যে শেষ করব। তো আর এই নোটটি তোমরা সংগ্রহ করো, কিংবা এই যে বইটি আছে সেই বইটি সংগ্রহ করো, করে তোমার এই যে দেখা রেকর্ড ক্লাস, বেসিক ক্লিয়ার, জ্ঞানমূলক অনুধাবন, এই প্ল্যানারে তুমি সেগুলো করে রাখো। রেকর্ড ক্লাস যদি করে থাকো তাহলে প্রত্যেকটার মধ্যে এরকম টিক দাও। বেসিক ক্লিয়ার যদি হয়ে থাকে তাহলে ক্লিয়ার করো। আচ্ছা, জ্ঞানমূলক মুখস্থ হয়েছে কিনা। একটা তোমার যদি পর্যাপ্ত স্টুডেন্ট হও তাহলে আমি বেসিক ক্লিয়ার করার জন্য একটা জুম ব্যাচও করতে পারি। অর্থাৎ এত কিছু করার পরও তোমার নাম্বার উঠছে না, বুঝতে পারছো না বা বুঝতে পারছো, সেটাকে আলাদা করে সমাধান কিভাবে করা লাগবে সেই জন্য একটা ব্যাচ করবো শুধুমাত্র কয়েকজন স্টুডেন্ট নিয়ে জুম ব্যাচে, যাতে একদম প্রাইভেট প্রাইভেট আলোচনা করে সমস্যা সমাধান করাবো। যদি জুম ব্যাচের প্রয়োজন পড়ে তাহলে সেই বিষয়ে নক দিবে, যোগাযোগ করবে। তাহলে আমরা আজকে তোমাদেরকে এই লাইভ ক্লাসটা কোথায় হবে? লাইভ ক্লাসটা হবে Manobikiyan-এর ফেসবুক পেজে। কখন? বুধবার এবং হচ্ছে বৃহস্পতিবার রাত 8টায়, ঠিক আছে? এটা সামনের সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে এবং প্রতি সপ্তাহতেই এরকম লাইভ ক্লাস হবে। প্রতি সপ্তাহে এভাবে করে আমরা রেকর্ড ক্লাসগুলো এভাবে করে দিয়ে দিব, আর লাইভ ক্লাসটা আমাদের ফেসবুকে। তাহলে এই জার্নিতে একটি একটি করে এই যে শুরু হলো ধারাবাহিকভাবে একটি একটি করে আমাদের পুরো পূর্ণাঙ্গ কোর্স হবে। তোমরা আমাদের এই পূর্ণ জার্নির সাথে থাকবে এবং যে কোনো জিজ্ঞাসায় যোগাযোগ করো আমাদের Manobikiyan-এর হেল্পলাইন নাম্বারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।